একে তো মুখ হাতগুলো কালা কালা, তার উপরে আরও এনার জন্য দিন দিন যেন আমি কয়লার মতো আরও সাদা হয়ে যাচ্ছি। হ্যাঁ, তার জন্য ভাবলাম যে একটু আমি ঘষা মাজা করা যাক মুখ হাতগুলাকে। তাই এখন যা ট্রেন্ডিং, বিশাল ট্রেন্ডিং, শুধু হলুদ আর হলুদ, চারদিকে শুধু হলুদ আর হলুদ। তাই ভাবলাম হলুদটাকে আমি একটু লাগিয়েই দেখি কিছু উপকারিতা আছে নাকি। তার জন্য একটু হলুদ, টক দই, মধু আর কফি আর একটু লেবু নিয়েছিলাম, দিয়ে নিয়ে হাতে লাগিয়েছিলাম। লাগানো তো হলো, কিন্তু ওই যে কুরকুরা মন, লাগানোর পরে কখন ধুইব কখন ধুইব এরকম একটা ব্যাপার। কিন্তু সে ঠিক আছে, তাও মনকে একটু সান্ত্বনা দিয়ে 20 মিনিট রেখেছিলাম। 20 মিনিট রাখার পরে আমি ধুয়ে নিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু যদি তোমরা তোমাদের জীবনের রিস্ক না নিতে চাও, মায়ের কাছে গালাগালি না খেতে চাও, জুতার মার না খেতে চাও, তাহলে হলুদ নষ্ট করো নি। এটা আফটার আর বিফোরের রেজাল্ট তোমরা দেখে বুঝতে পারছো, খুব একটা রেজাল্ট তেমন আসেনি, তোমরা ইউজ করে দেখতে পারো। তো খারাপও তেমন কিছু একটা নাই। তো এতটাই পরে।